Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। আমার ছাদ বাগানে দুটি আমলকি গাছ আছে। একটি আমলকি সাদা প্রকৃতির, আর একটি লাল। এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটি লাল রঙের আমলকি। এই আমলকি গাছে গত বছর অনেক আমলকি হয়েছিল। গাছটি খুব বড় নয়, গাছের বয়স আড়াই বছর হবে। এবছরও গাছটিতে প্রচুর আমলকি দাঁড়িয়েছে। ঘন বর্ষা শুরু হলে ওই আমলকিগুলো হঠাৎ করে বড় হয়ে সবার দৃষ্টিগোচর হবে। এখন দেখালে খুব ছোট ছোট, আপনারা বুঝতেই পারবেন না যে এখানে আমলকি আছে। এই দেখুন, এই দেখুন, এই যে এই যে এই যে একটি আমলকি দেখছেন, দেখেন এই আমলকিটা অনেক বড় হবে। ওই যে দুটো, এই এখানে দুটো, এমন করে এই যে ডালে অনেকগুলো, দেখুন আমলকিগুলো এমনই থাকে, দেখাই যায় না। যখন বিশ পঁচিশ দিন পরে ঘন বর্ষা শুরু হবে তখন এই আমলকিগুলো হঠাৎ করে বড় হয়ে যাবে। তখন আমি আপনাদেরকে আবার আপডেট দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।